অতি বর্ষার জেরে কাঁচা বাড়ি ভেঙে ফেলার খবর বিভিন্ন জেলা থেকেই আসছে। আর এবার ভেঙে পড়ল গাছ বরাত জোরে রক্ষা বাইক আরোহী। আজ বিকাল পাঁচটা নাগাদ ঘটনাটি ঘটে চণ্ডীতলা শ্রীরামপুর রোডে জনায়ের শ্মশানধারের কাছে। আচমকায় রাস্তার উপর ভেঙে পড়ে প্রাচীন এই গাছ। আর এই গাছ ভেঙে পড়ার ঘটনায় রীতিমতো আতঙ্কের সৃষ্টি হয় পথচারীদের মধ্যে। পরবর্তীকালে খবর দেওয়া হয় স্থানীয় নৈটি পঞ্চায়েতে। বেশ কিছুক্ষণ অবরুদ্ধ হয়ে পড়ে রাস্তা। পরবর্তীকালে স্থানীয় মানুষ এবং নৈটি পঞ্চায়েতের সহযোগিতায় সেই গাছ কেটে সরানো হয় এবং রাস্তা সচল হয়। আর এই বিষয় নিয়ে কি জানাচ্ছেন বরাত জোরে রক্ষা পাওয়া যায় আর এই বিষয় নিয়ে কি জানাচ্ছেন বরাত জোরে রক্ষা পাওয়া সেই বাইক আরোহী। জনাই থেকে bureau report, channel news Bangla T V.
দেখতে পাচ্ছি জনাই শ্মশানধারে এখানে একটা বড় গাছ ভেঙে পড়েছে রাস্তার মধ্যে।
হ্যাঁ, এই এখান দিয়ে আমি ফিরছিলাম আদানের দিক থেকে, হঠাৎ দেখি গাছটা ভেঙে পড়লো। সব আমার সামনেই দেখছি ভেঙে পড়লো। আমি সাইডে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে আমি মানে থতমত খেয়ে গেছি। বাই চান্স আর একটু যদি দেরি হতো আমার গায়ে হয়তো পড়ে যেত।
আপনি কোত্থেকে আসছিলেন?
আমি আসছিলাম আদানের দিক থেকে।
আপনি কোথাকার লোক? এখানকারই বাসিন্দা?
আমি স্থানীয় বাসিন্দা।
আপনার নামটা?
আমার নাম রাজদীপ চৌধুরী।
আচ্ছা, এই যে গাছটা এখন ভেঙে পড়েছে, তা আপাতত ব্যবস্থা কি নেওয়া হবে?
ব্যবস্থা পঞ্চায়েতকে জানিয়েছি, ফোন করেছি, ফোন করে ওরা যা পদক্ষেপ নেবে পরবর্তী সেইটা।
আচ্ছা।